আমি অবুঝ নই ভালোবাসা আর ভালো না বাসার মাঝের তফাত খুব সহজেই বুঝতে পারি কে সহানুভূতির চাদরে ঢেকে রাখতে চাই কে ভালোবেসে আগলে রাখতে চাই সবটা বুঝে যাই সহজে অন্তরের ঘৃণা অনাগ্রহ মুখে ভালোবাসা বললেই তা বোঝা যায় আমি অবুঝ নই ভালোবাসলে দূরে থাকা যায় না এক মুহূর্ত কথা না হলে নিঃশ্বাস নিতে কষ্ট হয় শত ব্যস্ততার মাঝেও মানুষটাকে মনে পড়ে দিনের পর দিন অবহেলায় ফেলে রাখা মন চাইলে কথা বলা না চাইলে উপেক্ষায় ফেলে রাখা আদতে ভালোবাসা নয় তফাত বুঝতে পারি বোঝা যায় পৃথিবীতে সব মানুষের চাইতে ভালোবাসার মানুষটার প্রতি অনুভূতি আলাদা হয় পুরো পৃথিবী দিকে সেই মানুষটা অন্য ভালোবাসার তীব্র আকর্ষণ নিয়ে মানুষ সেই মানুষটার দিকেই ঝুঁকে আমি অবুজ নই কোনটা ভালোবাসা কোনটা প্রতারণা কোনটা অনিয়া কোনটা অবহেলা আর কোনটা আগ্রহ আসক্তি সব বুঝতে পারি আমাকে বোঝানো যায় না আমি অবজ নই মিথ্যের আড়ালে সত্যিটা কি তা দেখার মতো স্পষ্ট চোখ আমারও আছে